হ্যালো গাইজ, আজ তোমাদেরকে দেখাবো মজাদার নাট বল্টুর কাণ্ড কারখানা কার্টুনের চিমটির মাটির মূর্তি তৈরি করার ফুল প্রসেসটি। তো চলো আর দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই একটা স্ট্যান্ডের উপর দুটি কাদার টুকরোর সাহায্যে চিমটির জুতো সহ পা দুখানি বানালাম। এরপর পা দুখানি কোমর বরাবর অ্যাটাচ করে নিয়ে একটা সূচের সাহায্যে দাগ কেটে নিয়ে একটা কাদার টুকরোর সাহায্যে চিমটির বডিটিকে বানিয়ে বসিয়ে নিলাম। এবার আগে থেকে বানিয়ে রাখা চিমটির ছোট্ট ছোট্ট হাত দুটিকে ফেভিকল আঠা দিয়ে বডির সাথে অ্যাটাচ করে নিলাম। চিমটির ড্রেসটিকে বানানোর জন্য একটা সূচের সাহায্যে কাদার বডিটির উপর ড্রেসের আউটলাইনগুলোকে সুন্দর করে বানিয়ে নিয়েছি। এবার চিমটির মুখের মধ্যে কান, চুল বানিয়ে একটা সরু কাঠির সাহায্যে চোখ, নাক ও স্মাইলি ফেসের আউটলাইন ড্র করে নিলাম। আচ্ছা, তোমরা কারা কারা নাট বল্টুর কাণ্ড কারখানা কার্টুনটি দেখতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। এর আগের ভিডিওতে আমি এই কার্টুনের হিরো নাট বল্টুর মাটির মূর্তি তৈরি করার ফুল প্রসেস তোমাদেরকে দেখিয়েছিলাম। তোমরা যারা যারা ভিডিওটি মিস করে গেছো চাইলে দেখে আসতে পারো। এবার চিমটির মাথাটিকে বডির সাথে ফেভিকল আঠা দিয়ে পার্মানেন্টভাবে অ্যাটাচ করে নিলাম। এরপর চিমটির মূর্তিটি শুকনো হয়ে এলে প্রথমে এশিয়ান পেন্টের হোয়াইট প্রাইমারে কোটিং অ্যাপ্লাই করে সুন্দর করে কালার করে নিলাম। নাট বল্টুর কাণ্ড কারখানা কার্টুনের চিমটির মূর্তিটিকে কালার করার ফুল প্রসেস আমি তোমাদের সামনে তুলে ধরলাম। সকলের কাছে অনুরোধ রইল ভিডিওটিকে শেষ অবধি দেখার জন্য।
তো বন্ধুরা, মাটির তৈরি চিমটিকে কালার করার পর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটিকে পছন্দ হলে প্লিজ একটি লাইক করে দিও।